পৃথিবীর যে প্রান্তেই থাকুন, তিনি যদি সহায় থাকেন তবে আপনি যে কোনো বাধা অতিক্রম করতে পারবেন। রাম যেখানে, তিনিও সেখানে। তার অকৃত্রিম দাস ভক্তি আমাদের কাছে অনুপ্রেরণা। একদিকে তিনি মহাশক্তিশালী, অন্যদিকে তিনি ভক্তের বড় শক্তি। এ ভুবনে তিনি সর্বশ্রেষ্ঠ জ্যোতিষ, আবার তিনি সঙ্গীতে পরম পারদর্শী। যাকে নিয়ে এত কথা, তিনি হলেন পবনপুত্র রামদূত ভগবান হনুমান।
Jai Jai Hanuman, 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 Jai Jai Hanuman.
ভগবান হনুমানকে নিয়ে আগ্রহ চোখে পড়ার মতো। সাধারণ মানুষ তারা দিশা খোঁজার চেষ্টা করছেন এই টালমাটাল জীবনে। সেই দিশা খুঁজতে গিয়ে আম জনতা আঁকড়ে ধরছেন ভগবান হনুমানকে। সমগ্র বিশ্বে, শুধু ভারতবর্ষে নয়, সমগ্র বিশ্বের বিভিন্ন প্রান্তে হনুমানকে নিয়ে চর্চা অব্যাহত। কিন্তু আমাদের প্রশ্ন, হনুমান কে? শুধু তাই নয়, তিনি তো চিরঞ্জীবী। এই মুহূর্তে ভগবান কোথায় আছেন? তিনি কি বিবাহিত? চিরঞ্জীবী যদি হন তাহলে তাকে পাওয়ার উপায় কি? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই পর্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। নমস্কার, আমি জেসি, আপনারা দেখছেন হিরণ্যগর্ভ অফিসিয়াল।
আজ সকাল সকাল পৌঁছালাম হাওড়া রেল স্টেশনে। গন্তব্য ভারতের অন্যতম রাজ্য বিহার। রাজ্যের রাজধানী পাটনাতে নির্দিষ্ট সময় পৌঁছালাম। পাটনা রেল স্টেশনের পাশেই থাকা এই মন্দিরে অধিষ্ঠান করছেন ভগবান হনুমান। কেউ বলেন 1730 সালে ছোট করে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বালানন্দ। আবার অন্য এক তথ্যে পাওয়া যাচ্ছে 1885 সালে এই মন্দিরের জয়যাত্রা শুরু হয়েছিল।
পাটনার এই হনুমান মন্দির অত্যন্ত জাগ্রত। শোনা যায় এই মন্দিরের জমি প্রদান করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি।
তখন পাটনা রেল স্টেশন এত জমজমাট ছিল না। রেলের জমিতেই ভগবান হনুমানের বিগ্রহ প্রতিষ্ঠা হয়। পরবর্তী সময় জনপ্রিয়তা ও মান্যতার বিষয়টি নজরে রেখে আদালত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়।
এই মন্দির অত্যন্ত প্রাচীন। এই মন্দির পরবর্তী সময় পাটনা হাইকোর্ট সর্বজনীন হিসাবে ঘোষণা করেছিল।
বিহারের এই মন্দিরে এক নয়, দুই হনুমান বিরাজমান। বিশ্বাস ও ভক্তির টানে ভারতের বিভিন্ন জায়গা থেকে আম জনতার ভিড় হয় এই মন্দিরে।
এই মন্দিরে দুটি হনুমানজির মূর্তি রয়েছে। মন্দির কর্তৃপক্ষ দাবি করছে যে সারা ভারতবর্ষে একমাত্র হনুমানজির মন্দির যেখানে দুটি বিগ্রহ পাশাপাশি রয়েছে। এই দুটি বিগ্রহ অর্থাৎ দুটি হনুমানজির যে মূর্তি রয়েছে তার আশীর্বাদের ধরনও কিন্তু ভিন্ন ভিন্ন। একজন হনুমান যিনি এখানে যারা সাধারণ মানুষ আসছেন তাদের মনস্কামনা পূরণ করেন, আরেকজন হনুমান তিনি সমস্ত মানুষের দুঃখ হরণ করেন।
পর্বের মূল বিষয় হনুমানকে নিয়ে, রামদূতকে নিয়ে যেসব প্রশ্নের উত্তর আজ এই বিশেষ পর্বে আমরা খুঁজব তা হল, কে এই হনুমান? হনুমানের জন্ম কিভাবে হয়েছে? কেন তিনি মহাশক্তিশালী? কোন কোন সিদ্ধ বিদ্যায় তিনি পারদর্শী? তিনি কি চিরঞ্জীবী? পৃথিবীর বিশেষ কোন জনজাতির সঙ্গে দেখা করতে আসেন হনুমান?
হনুমানের জন্ম রহস্য কি? কোথায় তার জন্ম হয়েছিল? এক তথ্যে বলা হচ্ছে, রাম এবং সীতা যখন বানর রূপ ধারণ করেছিলেন তখন যে পুত্র সন্তান তাদের হয়েছিল তিনি হলেন হনুমান। আবার অন্য তথ্যে পাওয়া যাচ্ছে যে শিব এবং পার্বতী উভয়ই বানর রূপ ধারণ করেছিলেন এবং সেই সময় তাদের যে পুত্র সন্তান হয় তিনি হলেন হনুমান। হরিবংশ ও ব্রহ্মপুরাণ অনুসারে চন্দ্রবংশের সপ্তম রাজা ছিলেন পুরু। এই পুরু রাজার পর 35তম উত্তর পুরুষ হলেন বদ্ধস্ব। তিনি অপ্সরা মেনকাকে বিবাহ করেছিলেন। তাদের যমজ সন্তান হয়, যার মধ্যে একজন দিবদাস দ্বিতীয় এবং অপরজন রামায়ণের গুরুত্বপূর্ণ চরিত্র অহল্যা। দিবদাসের সন্তান ছিলেন ব্রহ্মর্ষি মিত্রায়ু। অন্যদিকে অহল্যার সাথে গৌতমের বিবাহ হয় এবং তাদের যে সন্তান হয় অঞ্জনা। এই অঞ্জনার সঙ্গে ভগবান হনুমানের জন্ম রহস্য লুকিয়ে রয়েছে। বামন পুরাণ অনুসারে অহল্যা ও গৌতমের অঞ্জনা ছাড়াও আরও 4 কন্যা সন্তান ছিল: জয়া, বিজয়া, অপরাজিতা এবং জয়তী। এছাড়া শতানন্দ ও চিরকালী নামে 2 পুত্র সন্তানও জন্মগ্রহণ করে। দেবরাজ ইন্দ্র বিভিন্ন অপ্সরাকে কাজে লাগিয়ে মুনি ঋষিদের প্রলুব্ধ করতেন। তার মধ্যে অন্যতম হলেন পুঞ্জিকাস্থলা। ঋষি দুর্বাসার অভিশাপে পুঞ্জিকাস্থলা মানবী জন্ম পেলেন। তিনি যখন কাউকে ভালোবাসবেন তখন তার মুখ বানরীর মতো হয়ে যাবে। এমন অবস্থায় পুঞ্জিকাস্থলা প্রজাপতি ব্রহ্মার শরণাপন্ন হলেন ও আশীর্বাদ পেলেন। স্বর্গের পুঞ্জিকাস্থলাই হলেন অহল্যা ও গৌতমের কন্যা অঞ্জনা। এই অঞ্জনার সঙ্গে ভগবান হনুমানের জন্ম বৃত্তান্ত জড়িত। বানররাজ কেশরীর সঙ্গে অঞ্জনার প্রথমে প্রেম এবং তারপরে বিবাহ হয়। বিবাহিত দম্পতি সন্তানের আশায় দিন গুনতে থাকে, কিন্তু কিছুতেই তাদের সন্তান আসছিল না। এই সময় অঞ্জনা, যেহেতু তিনি শিবভক্ত ছিলেন, কঠোর তপস্যা শুরু করলেন শিবের। আমরা বলি না যে অল্পতেই তুষ্ট শিব। শিব সেই অঞ্জনার ডাকে সাড়া দিলেন। তিনি প্রকট হলেন এবং তিনি প্রতিশ্রুতি দিলেন অঞ্জনার গর্ভে অংশরূপে তিনি জন্মগ্রহণ করবেন।
অযোধ্যারাজ দশরথের প্রথম সন্তান শান্তার সঙ্গে ঋষ্যশৃঙ্গ মুনির বিবাহ হয়। জামাতা মুনির সহায়তায় পুত্র কামেষ্টি যজ্ঞের আয়োজন হয়। যজ্ঞ থেকে যজ্ঞ পুরুষ আবির্ভূত হয়ে চরু বা বিশেষ পায়েস দশরথের তিন রানী কৌশল্যা, সুমিত্রা ও কৈকেয়ীকে প্রদান করেন। এই সময় এক ঘটনা ঘটে। হঠাৎ একটি চিল কৌশল্যার বাটি থেকে ছোঁ মেরে কিছুটা চরু নিয়ে উড়ে যায়। ঘটনার সময় পবন বায়ু নিয়ন্ত্রণ করেন এবং সেই চরু অঞ্জনার হাতে ফেলে উড়ন্ত চিল। সেই বিশেষ চরু বা পায়েস গ্রহণ করে অঞ্জনা এক পুত্র সন্তানের জন্ম দেয়। সেই পুত্রই হলেন ভগবান হনুমান।
একটি চিল গেল, বিশেষ চরু বা পায়েস নিয়ে উড়ে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে অঞ্জনার হাতে সেই পায়েসটি ফেলল। এই যে পুরো প্রসেসটা একটা বায়ু নিয়ন্ত্রণের দ্বারা হয়েছিল এবং পবন যেহেতু বায়ুর দায়িত্বে, সেই পবন এই পুরো প্রসেসটা কমপ্লিট করতে প্রবল সাহায্য করেছিলেন এবং যার ফলে হনুমানকে বলা হয় পবনপুত্র।
কেশরী ছিলেন বাসুকীর পুত্র। অঞ্জনার সঙ্গে বিবাহের পর হনুমান ছাড়াও তাদের একাধিক সন্তান হয়। তারা হলেন মতিমান, শ্রুতিমান, কেতুমান, গতিমান ও ধৃতিমান। কেশরীর দ্বিতীয় স্ত্রী অদ্রিকার সন্তান ছিলেন অদ্রিমান। তিনি কিন্তু পিশাচ ছিলেন।
শিশু হনুমানের খুব খিদে পেয়েছে। তা একজন শিশুর খিদে পেলে প্রথমে তো তার মাকে খুঁজবে। যথারীতি শিশু হনুমান মাকে খুঁজছে, কিন্তু মা নেই আশেপাশে, বাবাও নেই, বাবাকেও খুঁজছে কিন্তু বাবাকে পাচ্ছে না। এই সময় হনুমান আকাশের দিকে চাইলেন, দেখলেন একটা উজ্জ্বল কিছু রয়েছে, তা ওটা ফলের মতো দেখতে। তা তিনি ভাবলেন ওটাই মনে হয় ফল, ওটাই খেতে হবে। ওই শিশু বয়সে তিনি কিন্তু সমতল থেকে জাম্প করলেন ওই ফল উজ্জ্বল বস্তুকে খাওয়ার জন্য। বেগতিক দেখলেন দেবরাজ ইন্দ্র। তিনি হনুমানকে থামানোর জন্য বজ্র প্রয়োগ করলেন।
এইটুকু শিশুকে বজ্রাঘাত, সমালোচনার মুখে পড়লেন ইন্দ্র। পবন ক্ষুব্ধ হয়ে বায়ুরোধ করলেন। বেগতিক দেখে দেবতারা বায়ু দেবতাকে শান্ত করে শিশু হনুমানকে নানাবিধ বর প্রদান করলেন। প্রথমেই দেবরাজ ইন্দ্র, তিনি এই শিশুর নামকরণ করলেন হনুমান। বাম চোয়াল ভাঙা বলে এমন নামকরণ হল। পাশাপাশি ইচ্ছা মৃত্যু ও বজ্রে ক্ষতি না হওয়ার বর দিলেন ইন্দ্র। প্রজাপতি ব্রহ্মা বজ্রাঙ্গ বলি হওয়ার বর দেন। এছাড়া তিনি হনুমানকে ব্রহ্মজ্ঞ চিরায়ু হওয়ার বর দিয়েছিলেন। পবন বায়ু থেকে দ্রুততার বর দিলেন। জলে অবাধ বিচরণের জন্য বর প্রদান করলেন বরুণ। আগুনেও অপ্রতিরোধ্য এমনই বর দিলেন অগ্নিদেব। যম এমন এক গদা প্রদান করলেন যা দেহের আকৃতির সঙ্গে ছোট বড় হবে। বিশ্বকর্মা হনুমানকে অযুত শক্তিমান হওয়ার বর দিলেন। নাগগণ তার বশে থাকবে বর দিলেন নাগরাজ বাসুকী। নারদ হনুমানকে মহান হরিভক্ত হওয়ার বর দিয়েছিলেন। পরবর্তী সময় হনুমানের দাস ভাবের পরিচয় পাওয়া যায়। পিছিয়ে ছিলেন না দেবাদিদেব। শিব হনুমানকে অবদ্ধ হওয়ার বর প্রদান করেছিলেন।
শিশু হনুমান সূর্যকে ফল ভেবে খেতে গিয়েছিলেন। সেই সূর্য তিনিও কিন্তু পিছপা রইলেন না, হনুমানকে তিনি বর প্রদান করলেন। সমগ্র লোমকূপ কিরণ বর তিনি প্রদান করেছিলেন হনুমানকে। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, হনুমানের গুরু কে?
সূর্যদেব হনুমানকে বেদ, বেদাঙ্গ, অস্ত্রচালনা, সঙ্গীত, উপনিষদ সহ বহুবিধ জ্ঞান প্রদান করলেন। কিন্তু ব্যাকরণের ৯টি সূত্রের অধিকারী শিষ্য হনুমান হবেন কিভাবে? সমাধানের পথ দেখালেন হনুমানের গুরু সূর্যদেব।
কিন্তু কি সেই পথ? এক তথ্যে পাওয়া যাচ্ছে ভগবান হনুমান বিবাহিত। ভারতের একটি রাজ্যে এক মন্দির রয়েছে যেখানে সস্ত্রীক হনুমানের রূপ আপনারাও দর্শন করতে পারেন।
ভারতের তেলেঙ্গানার খন্নম নামক জায়গায় যে মন্দির আছে তাতে হনুমানের বিবাহিত রূপ দেখা যায়। সূর্য তার কনিষ্ঠ কন্যা সুবর্চনার সঙ্গে হনুমানের বিবাহ দেন, কারণ বিবাহ না হলে সূত্র পাওয়া হনুমানের পক্ষে সম্ভব হচ্ছিল না।
সমগ্র শিক্ষা শেষে শিষ্য হনুমান গুরুদেবকে বললেন, গুরুদেব, আপনার গুরু দক্ষিণা হিসাবে কি চাই?
গুরু হিসাবে সূর্য শিষ্যকে বললেন যে আমি যেটা চাই সেটা তুমি অক্ষরে অক্ষরে পালন করবে, সুগ্রীবের সঙ্গে সবসময় থাকবে এবং তার সেনাপতি হিসাবে তুমি তাকে রক্ষা করবে। গুরুর এই নির্দেশ শিষ্য হনুমান অক্ষরে অক্ষরে পালন করেছিলেন।
এছাড়া অবধূত রামায়ণ থেকে তথ্য পাওয়া যায়, রাবণের মৎস্যকন্যা সুবর্ণ মাচ্চাকে হনুমান বিবাহ করেছিলেন। তাদের শ্বেতজ সন্তান মকরধ্বজ। রাবণের এক ভাই যার নাম খর, যার কন্যা অনঙ্গ কুসুমাকে বিবাহ করেন হনুমান। এমনকি বরুণের কন্যা সত্যবতীর সঙ্গেও বিবাহ বন্ধনে জড়ান হনুমান। হনুমানের একাধিক নাম রয়েছে, যার মধ্যে অন্যতম কেশরী নন্দন, মারুতি, রামদূত, সংকটমোচন, বজরঙ্গবলী।
শিশুরা কি করে? দুষ্টুমি করে, কাউকে বিরক্ত করে। তা শিশু হনুমান তিনি বিরক্ত করতেন অত্রি বা ভৃগুমুনিদের। এখন ভৃগুমুনি বা অত্রিমুনিদের মতো যারা তখন ছিলেন তারা জানতেন যে হনুমানের পরাক্রমশীলতা, কিন্তু তারা একটা অভিশাপ দিলেন যে হনুমান তার পরাক্রমশীলতা ভুলে যাবেন। এটা কিন্তু একটা প্রমাণ পাওয়া গিয়েছিল। তিনি সমুদ্রের তীরে ভাবছেন দাঁড়িয়ে কি করবেন, হনুমান দাঁড়িয়ে আছে সমুদ্রের তীরে। জাম্বুবান তখন এসে তাকে তার পরাক্রমশীলতার কথা মনে করিয়ে দেয়। তারপর সমুদ্র লঙ্ঘন করেন ভগবান হনুমান।
জাম্বুবান হনুমানকে তার পরাক্রমশীলতার কথা মনে করানোর ফলস্বরূপ লঙ্কা দহনের ঘটনা আমরা জানি। এছাড়া যম ও শনি সহ নবগ্রহকে বন্দিদশা থেকে মুক্ত করেন হনুমান। সীতাকে বিরাট রূপ প্রদর্শন করেছিলেন হনুমান। ভগবান হনুমান মন্দোদরীর থেকে দশাকৃত রাবণের মারণ বাণ নিয়ে রামের হাতে তুলে দিয়েছিলেন। হনুমানের অষ্টসিদ্ধি রয়েছে, যেগুলি হল অনিমা, লঘিমা, ব্যাপ্তি, প্রাকাম্য, মহিমা, ঈশিত্ব, বশিত্ব ও কামাবসায়িতা। অনিমা, সিদ্ধগণ নিজের শরীর ইচ্ছা অনুসারে ছোট বড় করতে পারেন। লঘিমা, ভারহীনতা, নিজের শরীরকে ইচ্ছা অনুযায়ী ওজন কম বা শূন্য করা সম্ভব। ব্যাপ্তি, সর্বত্র যাতায়াতের সিদ্ধবিদ্যা। প্রাকাম্য, শিবের অষ্টবিধ ঐশ্বর্যের অন্তর্গত ভোগেচ্ছা পূর্ণ করার যোগবল।
মহিমা, শিবের বিভূতি বিশেষ, নিজের শরীরকে স্থূল করার বিদ্যা। ঈশিত্ব, এই সিদ্ধ বিদ্যায় আধিপত্য ও প্রভুত্ব প্রতিষ্ঠা করা যায়। বশিত্ব, সকলকে নিজের বশ করার সিদ্ধ বিদ্যা। কামা বসাইতা, সর্বকামনা পূর্ণ করার শিবের ঐশ্বর্য বিশেষ বিদ্যা। হনুমান ৬টি রাগ, ৩৬টি রাগিনী, ১৮টি উপরাগ বিশেষজ্ঞ। প্রভু রামচন্দ্রের এক প্রশ্নের উত্তরে হনুমান বলেছিলেন, গুরু সূর্য তাকে জ্যোতিষশাস্ত্র এবং জ্যোতিষের এক প্রক্রিয়া দশকোষ্ঠা চক্রাকৃতি, যা দিয়ে জাতক জাতিকার ভবিষ্যৎ উদ্ধার করা সম্ভব, সেই বিদ্যা প্রদান করেছিলেন। অর্থাৎ যে গুণাবলী রয়েছে তার মধ্যে অন্যতম ঋতু অনুসারে সঙ্গীতের বিশেষজ্ঞ এবং জ্যোতিষশাস্ত্রে পারদর্শী ভগবান হনুমান। রামায়ণ ও মহাভারত উভয় সময়কালেই হনুমান ছিলেন। হনুমান শিবের রুদ্র অবতার হিসাবে এই কলিযুগে বিরাজমান। কিন্তু ভগবান হনুমান তো জীবিত, তাহলে হনুমান এখন কোথায়? শ্রীলঙ্কাতে মাতঙ্গ জনজাতির কাছে ৪১ বছর অন্তর ভগবান হনুমান আসেন। ২০১৪ সালে এই জনজাতির কাছে ভগবান এসেছিলেন। ফের তার আগমন ঘটবে ৪১ বছর পর। হিরণ্যগর্ভ অফিসিয়াল পথ দেখায়, কারণ হিরণ্যগর্ভ অফিসিয়াল প্রথম পৃথিবীতে ইউটিউব চ্যানেল যে বাংলা ভাষায় আধ্যাত্মিকতা, তন্ত্র, জ্যোতিষ সম্পর্কে বিভিন্ন কন্টেন্ট তুলে ধরেছিল। পরবর্তী সময় বহু চ্যানেল এসছে, আগামী সময় আসবে, আমি সবসময় স্বাগত জানাই। কিন্তু হিরণ্যগর্ভ অফিসিয়ালকে মাধ্যম করে বা হিরণ্যগর্ভ অফিসিয়ালকে দেখে বহু মানুষ, বহু ইউটিউবার তারা আগামী সময় বা এখন তারা নিজস্ব এই ধরনের চ্যানেল করেছে। আমি তাদের চ্যানেল দেখি, আমার ভালোই লাগে। এই ধরনের যে পর্ব, অর্থাৎ হনুমান সম্পর্কিত যে তথ্য প্রদান আমি করলাম এই পর্বের মাধ্যমে, যারা আগামী সময় চর্চা করবেন, রিসার্চ করবেন, তাদের অত্যন্ত কাজে লাগবে। আমি বারবার বলে এসেছি যে হিরণ্যগর্ভ অফিসিয়াল এমন কিছু কন্টেন্ট মাঝে মধ্যেই আপনাদের কাছে পেশ করবে বা বিগত সময় করে এসেছে, যা চর্চার বিষয়, যা রিসার্চের বিষয়। আগামী সময় যারা এটা নিয়ে চর্চা করবে, রিসার্চ করবে, তাদের অবশ্যই এটা মাইলস্টোন হিসেবে কাজে লাগবে।
আজকের পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। হনুমান সম্পর্কে আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে কমেন্ট বক্সে দিন। আমি চাই আপনারাও অংশগ্রহণ করুন আমার এই কন্টেন্টের মাধ্যমে। ভালো থাকবেন সবাই। সাবস্ক্রাইব করুন Hiranyagarbha official, bell icon click করবেন যাতে সমস্ত নোটিফিকেশান, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি সবথেকে আগে পাবেন যদি আপনি বেল আইকনটা ক্লিক করবেন। Thanks button আছে, যদি কন্টেন্ট ভালো লাগে আপনার thanks button ব্যবহার করতে পারেন। পাশে রাখুন হিরণ্যগর্ভ অফিসিয়ালকে, পাশে রাখুন আপনাদের জেসিকে। আমি কথা দিচ্ছি আগামী সময় আরও এই ধরনের তথ্য সমৃদ্ধ কন্টেন্ট আপনাদের সামনে আমি উপস্থাপিত করব। সবাই ভালো থাকবেন। ভগবান হনুমান সকলের মনোবাঞ্ছা পূর্ণ করুন। নমস্কার।
Jai Jai Hanuman, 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 Jai Jai Hanuman.